এটা হচ্ছে আমাদের রুম, কুড়েঘর রিসোর্টে। আর আমরা এখানে দুই দিন আছি, দুই দিন পর আমরা চলে যাব। কালকে সারা রাত্রে আসছি দিঘিনালা, দিঘিনালা থেকে আসছি এখানে। প্রচুর। আর আমার সাথে আছে আমার দাদা।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
দাদা কেমন লাগতেছে?
তো অনেক কষ্ট করে এসেছি আমরা। তো যারা যারা শিমুলের ভিডিওটি দেখতেছেন সবাই শিমুলকে সাপোর্ট করবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করেন। হ্যাঁ,
আর দাদা সাজেকের সিজন কখন, এইটার সম্বন্ধে
এইটাই সাজেকের সিজন এখনই। এখন যারা যারা আসতেছেন না সবাই চলে আসুন। আহ এরকম ভাবে এরকম ভাবে উপভোগ করতে পারবেন না। টাকা পয়সা ইনকাম করে কি করবেন আপনারা, একটু ঘুরেন।
যদি না ঘুরেন, এখনই সিজন, সিজনের ভিউ দেখছেন, এটা হচ্ছে সিজনাল ভিউ সাজেকের। সো গাইস, আমার যখন থেকে সাজেক প্লেসটা ভাইরাল হয়েছে তখন থেকে আমার সাজেক আসার প্রচুর ইচ্ছে ছিল। সো অবশেষে আমি আমার দাদার সাথে আসতে পারলাম। আমার ট্যুর পার্টনার হিসাবে দাদারে পাই আমার প্রচুর ভালো লাগতেছে, কারণ অন্য কেউ হইলে হয়তো আমার এত ভালো লাগতো না। দাদা থাকাতে অনেক কিছু অনেক সেফলি হয়ে গেছে। সো গাইস, আমরা সাজেকের একটু ভিউটা দেখিয়ে দিকে।
এনো ভিড় তুমি কই পাইবা, সব তো মেঘে ডেকে গেছে
গাইস জাস্ট অসাম।
সব।
এখানে সামনাসামনি না আসলে কখনো বুঝতে পারবেন না এটা সৌন্দর্যটা। আসলে ভিডিওতে ওই রকম তেমন ভাবে কোনো কিছু ক্যাপচার হয় না, যেরকম ধরেন সাপোজ পাহাড়ের ভিউটা দেখা যায় না, এই মেঘের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আপনারা দেখতে পারবেন না। আমার ঠান্ডা লাগতেছে, প্রচুর শীত, প্রচুর।
এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর পুষ্মায়ের শীত এখানে।
আমাদের এখানে দেখে আসছে গরম, রোদ্রে আমি রাত্রে ঘুমাইতে পারছি না।
না, আমরা ফ্যান ছাড়বো, ফ্যানের কোনো প্রয়োজন নাই এখানে, ফ্যানের কোনো আমাদের প্রয়োজনই নাই।
টাইমিং ঠিক করো দাদা। ও
আরে দাদা ওইদিকে যায় না, পড়লে একবার নিচে কই যে পড়বা তুমি, <laughs> তোমারে তুলার ভাব নাই গিয়া।
ওই গেলাম ভাইয়া। I love Sajek.
Chill mood, chill.
So guys, আমরা জানতাম এতদিন ট্যুরিং স্পট হিসাবে সেন্ট মার্টিন সব থেকে জনপ্রিয়, কিন্তু আসলে সাজেক যদি আপনারা কখনো না আসেন তাহলে জানতেই পারবেন না যে সাজেক আসলে কতটা জনপ্রিয় বা কিসের জন্য জনপ্রিয়। আমি আগে সমুদ্র ভালোবাসতাম, এখন ট্যুরিং স্পট হিসাবে আমি সাজেককে বাইছা নিচ্ছি। আর ট্যুরিং স্পট হিসাবে সাজেকের বিকল্প নাই।